নমস্কার বন্ধুরা, নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু স্মার্ট kitchen tips share করব, যার ফলে আমাদের যে সংসারের প্রতিদিনের কাজ থাকে সেই কাজগুলোকে কিন্তু আমরা খুব দ্রুত শেষ করতে পারবো। তাহলে চলো টিপসগুলো আমরা দেখে নিই। এখানে দেখো আমি একটা সোয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি। আমরা তো কম বেশি প্রত্যেকেই কিন্তু বাড়িতে সোয়াবিন রান্না করে খাই। তা সবার প্রথমে সোয়াবিনের প্যাকেটটাকে দেখো কেটে নিচ্ছি। তারপরে একটা পাত্রের ভেতরে আমরা সোয়াবিনগুলোকে ঢেলে নেব। সোয়াবিনটাকে নরম করার জন্য আমরা হয়তো গরম জল করি কিংবা গরম জলের ভেতর সোয়াবিনটাকে ফুটিয়ে নিই, দুটোর ক্ষেত্রেই কিন্তু আমাদের গ্যাসটা খরচ হয়। তা তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু কোনো রকম গ্যাস খরচা ছাড়াই সোয়াবিনটা একেবারেই নরম হয়ে যাবে। এর জন্য দেখো এখানে আমি একটা পাত্রের ভেতরে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। জলের ভেতরে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার জলটাকে নুনের সঙ্গে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আমাদের যে সোয়াবিনটা রয়েছে এই নুন জলের মধ্যে আমরা সোয়াবিনটাকে ঢেলে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে সবার প্রথমে কয়েক সেকেন্ড একটু এরকম নাড়াচাড়া করে জলের সঙ্গে সোয়াবিনটাকে মিশিয়ে দেব। এই যে জলটা আমরা নিয়েছি এটা কিন্তু কোনো রকমের গরম জল নয়, এটা নর্মাল যে জল হয় আমরা খাই, যে ঠান্ডা নর্মাল জল, সেই জল। তারপরে দেখো এখানে আমি একটা ঢাকনা দিয়ে সোয়াবিনটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই জিনিসটা করতে হলে কিন্তু আমাদের একটু সময় নিয়ে করতে হবে। রান্না করার আগে পাঁচ মিনিট আমাদের সময় নিয়ে এরকমভাবে সোয়াবিনটাকে ভিজিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর দেখো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এই নর্মাল ঠান্ডা জলের মধ্যেই আমাদের সোয়াবিনগুলো কিন্তু একেবারেই ফুলে গেছে। আমি তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখো পুরো নরম তো হয়েছেই, সেই সঙ্গে কিন্তু আমরা যেমন গরম জল দিয়ে যেরকমভাবে সেদ্ধ করি সেরকমই কিন্তু নরম হয়ে গেছে। তাহলে দেখো কোনো রকম গ্যাস খরচা ছাড়াই আমরা সোয়াবিনটাকে কিন্তু একেবারেই নরম করে নিলাম। এবার আমরা সোয়াবিনটাকে ভালো করে জল ছেঁকে তুলে আমরা রান্না করতে পারবো। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তোমরা টিপসটা অবশ্যই একবার অ্যাপ্লাই করো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে দেখো আমি একটা কৌটো নিয়ে নিয়েছি। এরকম কৌটো তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি। আর যে জিনিসটা দেখো লাগবে একটা প্লাস্টিক। একটা প্লাস্টিক দেখো এরকম ছোট করে আমি ভাঁজ করে নিচ্ছি প্লাস্টিকটাকে। এই প্লাস্টিকটা ভাঁজ করার পর এই কৌটোর ভেতরে আমি ঢুকিয়ে নিচ্ছি। এই প্লাস্টিকটাই কিন্তু আমাদের অনেক টাকা বাঁচিয়ে দিতে পারে।
বিপদের সময়। দেখো এই প্লাস্টিকটাকে কৌটোর ভেতরে ঢুকিয়ে আমি ঢাকনাটা আটকে দিলাম। এবার আমরা কোথাও যাওয়ার সময় যে পার্স ব্যবহার করি বা ব্যাগ, সেই পার্সের ভিতর বা ব্যাগের ভেতর এই কৌটোটাকে যদি রেখে দিই, অনেক সময় হয় যে হুটহাট কিন্তু বৃষ্টি চলে আসে, তখন তো আমাদের ব্যাগে তো আমাদের ফোন তো থাকেই, আর এই ফোনে যদি জল লাগে তাহলে কিন্তু আমাদের অনেকটা টাকাই কিন্তু ক্ষতি হয়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের যে কৌটোটার ভেতরে আমরা প্লাস্টিকটা রেখে দিয়েছি, এই প্লাস্টিকটা কিন্তু কাজে লাগবে। কারণ বৃষ্টি এসে গেলে আমরা যদি সেই প্লাস্টিকটাকে এরকমভাবে ফোনের ভেতর ঢুকিয়ে দিই তাহলে কিন্তু ফোনে একটু জল লাগবে না। আশা করছি এই টিপসটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের কিন্তু বিপদের সময় কাজে লেগে যেতে পারে। তাহলে টিপসটা তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। পরবর্তী টিপসটা তাহলে আমরা দেখে নিই। এরকম জুয়েলারি ব্যাগ তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এরকমই জুয়েলারি ব্যাগ দেখো আমি একটা নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি একটা সুই নিয়ে নিয়েছি। এই সুইটা দিয়ে আমি এই জুয়েলারি ব্যাগটার চারপাশটা এরকম ছোট্ট ছোট্ট করে ছিদ্র করে দেব। দেখো পেছন দিকটা সামনে দিকটা সব পাশেই আমরা এরকম ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নেব। এবার এই ব্যাগটাকে আমরা এক সাইডে রেখে দেব। এখানে আমি একটা পাত্রের ভেতরে দু টুকরো কর্পূর নিয়ে নিয়েছি। তোমরা কর্পূর যদি না পছন্দ করো ন্যাপথলিনও নিতে পারো। তা কর্পূরের গন্ধটা আমার ভালো লাগে তাই নিলাম। এখানে দেখো আমি এলাচ নিয়ে নিলাম দুটো। তোমরা এলাচ না নিলেও এলাচের যে চোকলাটা থাকে সেই চোকলাটার মধ্যেও কিন্তু এলাচের গন্ধটা থাকে, সেই চোকলাটা নিলেও কিন্তু কাজ হবে। তারপরে দেখো আমরা তো পাতিলেবু প্রত্যেকেই কম বেশি খাই, আমাদের বাড়িতে থাকে। এই পাতিলেবুটার দেখো ঘষনিটার সাহায্যে আমি একটু ওপরের গাটা এরকমভাবে ঘষে নিচ্ছি। তিনটে উপাদান আমি নিয়েছি। এই তিনটে উপাদানই কিন্তু গন্ধ খুবই সুন্দর, সেই সঙ্গে পোকামাকড় কিংবা ব্যাকটেরিয়া জীবাণু দূর করতে খুব সাহায্য করে। দেখো তিনটে উপাদানই আমি এই যে জুয়েলারি ব্যাগটা রেডি করে রেখেছিলাম ছিদ্র করে, সেই জুয়েলারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে আমি চেনটাকে আটকে দিলাম। এবার এটাকে আমরা কি কাজে লাগাবো চলো দেখে নিই। তার প্রথমে চেনের যে মুখটা রয়েছে সেই মুখের কাছটায় দেখো এখানে আমি একটা গার্ডার এরকমভাবে ঢুকিয়ে গার্ডারটাকে আমি আটকে দিচ্ছি, যাতে আমি কোনো কিছুতে হ্যাং করতে পারি। এবার তাহলে চলো এটাকে আমরা কোন কাজে লাগাই দেখে নিই।
আমাদের বাথরুমটা যতই পরিষ্কার রাখি না কেন, দেখা যায় যে এক দুদিন পরেই বাথরুম থেকে খুব বাজে একটা গন্ধ বেরাচ্ছে বাথরুম থেকে।
আমাদের বাথরুম হয়তো এক দুদিন পরিষ্কার করার পরেই দেখা যায় ভীষণ বাজে একটা দুর্গন্ধ বের হচ্ছে। আমাদের বাড়িতে তো সবসময় গেস্ট আসতেই থাকে কেউ না কেউ, কিংবা বাড়ির যারা মেম্বার থাকে তারাও অনেক সময় বাথরুম করার পর হয়তো ঠিকমতো ফ্লাশ করে না, কিংবা নানা কারণে কিন্তু বাথরুমে নানা রকম জীবাণু কীটনাশক তো থাকে, আর বাজে ভীষণ দুর্গন্ধ কিন্তু বের হয় কম বেশি।
কারণ বাথরুম করলে অনেকেই আছে, আমাদের বাড়ি যখন গেস্ট আসে অনেকে জল মল কম দিলে কিন্তু এই গন্ধটা খুব হয়। অনেক জন্য আমাদের কিন্তু বাথরুম ফ্রেশনার আমরা ব্যবহার করি। তা আমরা যেটা তৈরি করেছি এর ফলেই কিন্তু আমাদের বাথরুম।
আর বাথরুম তো আমাদের রোজ রোজ পরিষ্কার করাও সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই বাথরুম ফ্রেশনার ব্যবহার করে থাকি।
সব দুর্গন্ধ দূর হয়ে যাবে। এটাকে তোমরা
কিন্তু যদি আমরা এরকম একটা জুয়েলারি ব্যাগ তৈরি করে আমরা দেখো বাথরুমের কোমোটের পেছনে যদি লাগাই, তাহলেও কিন্তু কেউ দেখতেও পাবে না, আর আমাদের বাথরুমটার গন্ধও কিন্তু খুব সুন্দর থাকবে। বাথরুমে তো কোনো রকম জীবাণু, ব্যাকটেরিয়া এগুলো কিন্তু আসবে না। তা যদি না করি, দেখো এখানে আমি জামা কাপড় মেল রাখার যে রড রয়েছে সেই রডেই দেখো গার্ডারটাকে আমি এরকমভাবে আটকে দিচ্ছি। এর ফলে কিন্তু আমাদের বাথরুমটা থেকে সব সময় সুগন্ধ বের হতে থাকবে। আর আমরা যদি অনেক দিন পরপরও পরিষ্কার করি, আমাদের বাথরুম থেকে কিন্তু কোনো রকম দুর্গন্ধ বের হবে না। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। টিপসটা অবশ্যই একবার তোমরা অ্যাপ্লাই করো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগলো। এখন থেকে কিন্তু বাথরুমের জন্য তোমাদের আর আলাদা করে বাথরুম ফ্রেশনার কিনতে হবে না। পরবর্তী টিপসটা তাহলে আমরা দেখে নিই। আমরা প্রত্যেকেই কিন্তু সোনার জিনিস ব্যবহার করে থাকি, সে ছেলেই হোক কিংবা মেয়ে। মহিলাদের তো থাকেই হাতের চুড়ি, শাঁখা, পলা, সেই সঙ্গে কানের, কিন্তু গলার হার। কিন্তু এগুলো আমরা যখন আলমারিতে রাখি, আমাদের কিন্তু সবসময় একটা মনের মধ্যে ভয় থাকে বা টেনশান কাজ করে। তাই এইগুলোকে তোমরা কিন্তু খুব নিরাপদ জায়গায় রাখতে পারবে, যাতে কারো সন্দেহ হবে না তোমরা কোথায় রেখেছো। দেখো সবার প্রথমে আমরা যে আমাদের ছোট ছোট জিনিসগুলো আছে, যেরকম কানের, হাতের চুড়ি, শাঁখা বাঁধানো পলা, এগুলোকে আমরা এরকমভাবে ছোট্ট একটা জুয়েলারি কৌটোর ভেতরে দেখো রেখে নিচ্ছি। আমাদের যে গলার হার হার থাকে সেগুলোকেও দেখো আমরা এরকমভাবে রেখে তার উপরে আমাদের চুড়ি বা অন্যান্য জিনিসও আমরা এর ভেতরে রেখে দেব। রেখে তারপরে দেখো আমরা ভালো করে আটকে নেব। এরপরে দেখো এখানে আমি একটা পুরনো ওড়না নিয়ে নিয়েছি, যেটা একেবারেই রং চটে গেছে, ডিসকালার হয়ে গেছে রঙটা। তার ভেতরে আমাদের যে জুয়েলারি জিনিসগুলো আছে সেগুলোকে দেখো এরকমভাবে ওড়না দিয়ে আমি ভালো করে পেঁচিয়ে নেব এরকমভাবে, যাতে কেউ দেখে বুঝতেই না পারে এর ভেতরে কোনো সোনার জিনিস রয়েছে। আমাদের প্রত্যেকের বাথরুমেই তো এরকম ডাস্টবিন থাকে, সেই ডাস্টবিনের একেবারে নিচের দিকটায় যদি দেখো আমরা এই জুয়েলারিটাকে এরকমভাবে রেখে দিই, কেউ কিন্তু ধারণাই করতে পারবে না যে আমরা এর ভেতরে কোনো সোনার জিনিস রেখেছি। এর উপরে দেখো আমি এই প্লাস্টিকগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো প্লাস্টিকগুলো আমরা ফেলার জন্য রাখি সেই প্লাস্টিকগুলো আমি ওপরে এরকমভাবে বিছিয়ে দিচ্ছি। এর ওপরে যদি এবার আমরা নোংরাও ফেলি তাহলেও কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আমরা এর ভেতরে কোনো সোনার জিনিস রেখেছি। যখন তোমরা কোথাও ঘুরতে যাবে তখন এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতেই পারো, কারণ চোরেরা যখন চুরি করতে আসে তখন কিন্তু তারা আলমারিতেই সবার প্রথমে খোঁজে, তাদের কিন্তু ধারণাই থাকে না যে এরকম জায়গায় কেউ সোনার জিনিস রাখতে পারে। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে।
পরবর্তী টিপসটা তাহলে আমরা দেখে নিই। দেখো, আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই আমাদের যে জিনিসগুলো নেওয়া উচিত সেগুলো হলো ওষুধ। আমরা যে রেগুলার ওষুধগুলো খাই সেগুলো তো নেওয়া উচিতই, তাছাড়াও আমাদের এক্সট্রা যে ওষুধগুলো নিয়ে যাওয়া উচিত সেগুলো হলো প্যারাসিটামল, পটির ওষুধ, গ্যাসের ওষুধ কিংবা ওআরএস। এগুলো কিন্তু অবশ্যই আমাদের নিয়ে যাওয়া উচিত। কিন্তু আমরা যদি এরকম একসঙ্গে পাতা পাতা ধরে ওষুধ নিয়ে যাই তাহলে কিন্তু অনেকটাই জায়গা লাগে আমাদের লাগেজে। সেই সঙ্গে দেখো, আমি যদি এরকম দুটো দুটো করে কেটে ওষুধ নিই তাহলে কিন্তু জায়গাটাও কম লাগে, আর আমাদের পাতা পাতা তো ওষুধের প্রয়োজনও নেই। আর রেগুলার যদি ওষুধ খাই সেই ওষুধ তো নিতেই হবে। দেখো, এখানে আমি এরকম অল্প অল্প করে ওষুধ কেটে নিয়ে নিচ্ছি। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এরকম চশমার খাপ থাকে যেগুলো আমরা আর ব্যবহার করি না। এই চশমার খাপগুলো কিন্তু এখানে আমরা ব্যবহার করে নিতে পারি। চশমার খাপের ভেতরে যদি এরকমভাবে আমরা ওষুধগুলো গুছিয়ে নিই তাহলে কিন্তু লাগেজের একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, আমাদের যখন প্রয়োজন তখন আর খুঁজতে হবে না, আমরা পেয়ে যাব হাতের কাছে। তোমরা চশমার খাপের পরিবর্তে অন্য কোনো এরকম খাপও নিতে পারো কিংবা ছোট কৌটোও নিতে পারো। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তাহলে টিপসগুলো তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।